নমস্কার, শুভ সন্ধ্যা। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই আরও একবার মহাদেবকে স্মরণ করে শুরু করছি আজকের ভিডিও। এই টবটি নিশ্চয়ই তোমরা চিনতে পারছো। বেশ কিছুদিন আগে আমি তোমাদের কাছে এটি শেয়ার করেছিলাম। জানতে চেয়েছিলাম এটিতে কলকা করলে কেমন লাগবে, তোমরা অনেকেই দেখতে চেয়েছো, তাই আজ এই ভিডিওটি নিয়ে এলাম। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছো এটি সেই টবটি। বেশ কয়েক বছর আগে, তাও 1.5-2 বছর তো হবেই, এটি আমি কিনেছিলাম অনলাইন থেকে। শুধু এক রঙা বলে আমার ঠিক পরতে ইচ্ছে করতো না, তাই মনে হলো এটিতে যদি একটু ডিজাইন করা হয় কেমন লাগবে, তাই এটি আজ তোমাদের সামনে নিয়ে এলাম। তোমরা দেখে বলো তো এটি এখন কেমন লাগছে, আগে ভালো লাগছিল নাকি এখন বেশি ভালো লাগছে? অবশ্যই জানিও কিন্তু। টাটা।